This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গাড়ি চালায় তারা দশ হাজার বারো হাজার টাকা পায়।
দর্শকরা একটু দাঁড়ান, এটা ঠিক কোন জায়গা আপনারাও কম বেশি সবাই জানেন। হ্যাঁ, এটি মানুষের পরিষেবার অন্যতম জায়গা। চুঁচুড়ার নাগরিকরা কম বেশি মানুষরা হুগলি চুঁচুড়া পৌরসভার নাম সবাই জানেন। বর্তমান হুগলি চুঁচুড়া পৌরসভায় বেলা এগারোটা বাজলেও দেখা গেল সারমেয়দের বিচরণ। না, ঠিক এদের দোষ দেওয়া যায় না, সারমেয় বা এদের বা কি দোষ? বর্তমান পৌর কর্তৃপক্ষর মধ্যে শাসক দলে উনত্রিশ জন বর্তমান জনপ্রতিনিধি এবং একজন সিপিআইএম এর প্রতিনিধি রয়েছে পৌরসভার তিরিশটি ওয়ার্ড সমন্বয়। কিন্তু তারপরও অস্থায়ী কর্মচারীদের কর্মবিরতি লেগেই চলে, যার ফলে অধিকাংশ মাসেই লেগে থাকে নতুন করে এজেন্ডা। কোনো সময় বেতন সমস্যা, কোনো সময় বোনাস অথবা মজুরি বৃদ্ধি, আবার সব থেকে বড় এজেন্ডা ভুতুড়ে কর্মচারী। দোষটা ঠিক কার? অস্থায়ী কর্মচারীরা তাদের ন্যায্য দাবি নিয়ে আন্দোলন করেন, তারপর আবার পুর কর্তৃপক্ষ তাদের সঙ্গে মীমাংসা করে সমস্যা সমাধান করেন। এটা নতুন সমস্যা নয়, বর্তমান পৌর কর্তৃপক্ষের এটা প্রায় সমস্যা। সমস্যাটা কি তাহলে? চলছে পাখা, জ্বলছে আলো। অফিস টাইমে সারমেয় ঘুরে বেড়াচ্ছে। সপ্তাহের প্রথম দিন চুঁচুড়া পুরসভায় এমনই ছবি ধরা পড়ল। শ্রমিক কর্মচারীরা কাজ বন্ধ করে গেটে বিক্ষোভে সামিল। পরিষেবা না পেয়ে ফিরছে সাধারণ মানুষ। বেলার দিকে চেয়ারম্যান অমিত রায় পুরসভায় ঢুকতে গেলে তাকেও বাধা দেওয়া হয় বলে অভিযোগ। যদিও বাধা কাটিয়ে চেয়ারম্যান অফিসে ঢোকেন। তিনি বলেন, ইচ্ছাকৃতভাবে একটা অস্থির পরিস্থিতি তৈরি করার চেষ্টা চলছে। শ্রমিকরা নো ওয়ার্ক নো পেতে কাজ করে। টানা ছ দিন কাজ না করলে তাদের বদলে অন্য লোক নিয়ে কাজ করানো হবে। অনেক পুরসভা ঠিকাদারের মারফত অস্থায়ী কর্মী নিয়োগ করেছে। এরা পরিস্থিতি সেই দিকেই নিয়ে যাচ্ছে। শেখ দারাব আলী বার্ধক্য ভাতার জন্য এসেছিলেন পুরসভায়, কাজ না হওয়ায় ফিরে যেতে বাধ্য হলেন। সুদীপা বন্দ্যোপাধ্যায় বলেন, আমার ছেলের কলেজের ভর্তির জন্য একটা শংসাপত্র প্রয়োজন ছিল, কিন্তু পুরসভায় সব কাজ বন্ধ হয়ে থাকায় তা হলো না। গত বছর সেপ্টেম্বর মাসে বকেয়া মজুরির দাবিতে লাগাতার ধর্মঘট করে অস্থায়ী শ্রমিক কর্মচারীরা, যার ফলে শহরের জঞ্জাল পরিষ্কার বন্ধ হয়ে পড়ে, আস্থা করে পরিণত হয় শহরের রাস্তাঘাট। অবশেষে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপে পুর নগর উন্নয়ন দপ্তর তিন কোটি টাকা দিলে তখনকার মতো শ্রমিকদের বেতন মেটানো হয়। পুনরায় কর্মীরা কাজ শুরু করে। বর্তমানে তাদের আন্দোলন মজুরি বৃদ্ধি নিয়ে।
হুগলি চুঁচুড়া পৌরসভা শ্রমিক কর্মচারীদের বেতন দিতেই সমস্যায় পড়ে। মাসের নির্দিষ্ট কোনো দিনে বেতন দিতে পারে না। পুরপ্রধান অমিত রায় বলেন, বাইশ সালে পুর বোর্ড গঠন হওয়ার পর রোজ কুড়ি টাকা করে মজুরি বাড়ানো হয়েছিল। একটা পুর বোর্ডের মেয়াদ শেষ না হলে আবার মজুরি বাড়ানো রাজ্যের কোনো পুরসভায় হয়নি। অস্থায়ী শ্রমিকদের জন্য পুরসভার কোনো দায় নেই। তবু চুঁচুড়া পুরসভা অবসর থেকে মজুরি সব মিশিয়ে অনেক সহানুভূতিশীল। এরপরও যারা কাজ করবে না তাদের বদলে অন্য লোক নেওয়া হবে। শ্রমিক ইউনিয়নের নেতা স্নেহাশিস চক্রবর্তী বলেন, শ্রমিকদের দাবি দাওয়া নিয়ে আলোচনার অধিকার চেয়ারম্যান কেড়ে নিয়েছে। তা স্বতঃস্ফূর্তভাবে শ্রমিকরা কাজ বন্ধ রেখেছে। যতদিন না সমস্যা সমাধান হয়, দাবি নিয়ে আলোচনায় বসেন চেয়ারম্যান, ততদিন এই আন্দোলন চলবে। আন্দোলনের জেরে কাজ বন্ধ হয়ে ফাঁকা পুরসভায় সারমেয়দের আস্তানা।
চুঁচুড়া থেকে আবির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
তার জন্য আপনি প্রশ্ন করতি, তুমি কেন এসছো? আমরাও যদি সঙ্গে সঙ্গে ঘুরিয়ে ওনাকে জিজ্ঞাসা করি আমাদের, আর আমাদের ক্ষেত্রে আগুন তুলে আট ঘন্টা কনজারভেন্সি আমি এই পাই বলছি না, আসুন না, আট ঘন্টায় ডিউটি দেবো, আপনার সব জিনিস চলবে না। ওই সব। তারপরে আপনি, আমরা বারবার বলেছি আট তারিখে গিয়ে দিন, কিন্তু
নাগরিকদের পয়সা তো আপনারা নিয়ে যে যার আত্মসাৎ করে যা ইচ্ছা তাই করছেন, আবার আমাদের বিরুদ্ধেই চোখ আঙুল তুলছেন, আমাদেরই চোখ রাঙাচ্ছেন। আমরা কাজ করি কিনা? আমি এবার আন্দোলন
নিয়ে কর্মচারীরা আন্দোলনে আছে। পৌর কর্তৃপক্ষের সঙ্গে তাদের যে আলোচনা করার যে অধিকার, সেই অধিকারটা আমাদের চেয়ারম্যান কেড়ে নিয়েছেন। যতক্ষণ না সেই অধিকার ফেরত পাওয়া যাবে কর্মচারীরা কাজে যোগ দেবে না। স্বতঃস্ফূর্তভাবে কর্মচারীরা যে কাজে যাবো যোগ দেয়নি।
মানুষের মানুষের পরিষেবা কেন্দ্রে কুকুর, এটা কিভাবে দেখবেন?
হ্যাঁ, মানুষের পরিষেবা কেন্দ্রে কুকুর চড়ছে, কুকুর তো এখানে স্বাভাবিক আসে, কোনো অসুবিধে নেই। এখন ফাঁকা দেখে ঢুকে পড়েছে, ওরাও গরমে হাওয়া খাচ্ছে।
তাদের জন্য চলছে পাখাও।
হ্যাঁ, পাখা চলছে, কর্মচারীরা যারা কাজ করেন তাদের জন্য পাখা, কিন্তু এখন চলছে, যোগ দেয়নি, কাজে যোগ দেয়নি, সেটা বলতে পারবো না।
তাই আজকে তো কোনো কর্মচারী যোগ দেয়নি, তাহলে কি করে পাখা চলছে?
আমাদের ভাইস চেয়ারম্যান এসছেন, উনি অফিসে বসে আছেন, হয়তো ওনার জন্য পাখা চালাতে গিয়ে এটাও চালিয়েছে, জানি না, সেটা বলতে পারবো না।
দাদা, তালা বন্ধ হুগলি চুঁচুড়া পৌরসভা, পুরো পরিষেবা বন্ধ। এখন বাজলো তো প্রায় এগারোটা, কটা বাজলো
এখন বাজে এগারোটা নয়,
কোন সকাল?
না বেলা গড়িয়ে চলেছে। দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভা আমাদের এই আন্দোলন আজ নতুন নয়, বারবার চলছে।
এখন দুটো ইউনিয়ন এখানে হয়েছে, একটা অরাজনৈতিক ইউনিয়ন, একটা রাজনৈতিক ইউনিয়ন। তা আমি রাজনৈতিক দলের ইউনিয়নের প্রতিনিধিত্ব করছি, কারণ দুদিন দিন আগেই আমাদের দল আমাদের ইউনিয়নটার একটা স্বীকৃতি দিয়েছে। তা আমরা সেই স্বীকৃতিকে মাথায় রেখে এবং দলের নির্দেশ মাথায় রেখে আমরা সেই নির্দেশ পালন করছি। তা অরাজনৈতিক ইউনিয়নের পক্ষ থেকে একটা অঘোষিত বন্ধ ডেকে দেওয়া হয়েছে। তার কারণটা আমি পরে শুনতে পেলাম যে আগের দিন বোর্ড মিটিংয়ে, যেহেতু বোর্ড মিটিংয়ে কি সিদ্ধান্ত হলো, সেই সিদ্ধান্তটা
মূল দাবিটা কি?
মূল দাবি দুটো ইউনিয়নেরই এক, একশো টাকা করে দৈনিক মজুরি বৃদ্ধি এবং পঁয়ষট্টি বছরের যারা কর্মচারী তাদেরকে কোনো রকম নোটিশ ছাড়াই, কোনো রকম তাদের এককালীন পয়সা ছাড়াই বসিয়ে দেওয়ার একটা কথাবার্তা চলছে। আমাদের মূলত সেই বিষয়ের উপরেই এই আন্দোলন। তো আমরা বোর্ড মিটিংয়ে তাই
ইউনিয়নের মানে কারা কারা আছে ইউনিয়নে? ইউনিয়ন দুটো বলছেন,
ইউনিয়ন বলতে এখানে একটা অরাজনৈতিক ইউনিয়ন আর একটা রাজনৈতিক দলের ইউনিয়ন আইএনটিটিইউসি,
মানে শাসক দলেরই।
শাসক দলের।
তাহলে শাসক দল মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে বলছে বন্ধ করা যাবে না, মানুষকে পরিষেবাটা আগে দিতে হবে তারপরে যে কোনো কিছু, সেটাকে আপনি কি সমর্থন করছেন?
না, বন্ধ আমাদের আইএনটিটিইউসির পক্ষ থেকে কোনো রকম বন্ধের নির্দেশিকা জারি হয়নি। আপনারা আগেই বললাম যে আমাদের ইউনিয়ন সবেমাত্র স্বীকৃতি অর্জন করেছে এবং আমরা দলের নির্দেশ ছাড়া হঠাৎ করে কোনো বন্ধের নোটিশ আমরা করতে পারি না। তা আমরা বন্ধের বিরোধী, কিন্তু কর্মচারী সব এক। কর্মচারী এই দল ওই দল বলে কিছু নয়, কর্মচারীর স্বার্থে সবাই আন্দোলন করছে, সবাই লড়াই করছে, প্রত্যেকেরই পেটের দায় এই আন্দোলন। আমরাও আন্দোলনের সঙ্গে আছি বলে আপনারা দেখেছেন যে বোর্ড মিটিংয়ে আমরাও ডেপুটেশন দিয়েছি।
তাহলে আপনারা যখন বন্ধের পক্ষ নেয়, আজকে কেন তাদের সঙ্গে কথা বলে পরিষেবাটা চালু করলেন না?
দেখুন, এখানে পৌর বোর্ড কর্তৃপক্ষ একটা অবশ্যই ভুল করেছে। এর আগের দিন বোর্ড মিটিংয়ে যে যে ডিসিশনটা হলো সেই ডিসিশনটা দুটো দলের প্রতিনিধিকে ডেকে বলা উচিত ছিল, সেদিনকে কিন্তু তারা সেটা বলেননি। সবার মতাদর্শ ঠিক নয়, আমাদের মতাদর্শের সঙ্গে হয়তো তাদের মতাদর্শ মিলতে নাও পারে। আমরা রাজনৈতিক
ওটা কি কোনো দলীয় অরাজনৈতিক, কোনো রাজনৈতিক দলের?
না, কোনো রাজনৈতিক দলের নয়,
মানে সব, মানে ওটা রাজনৈতিক মানে সবাই অস্থায়ী কর্মচারী।
সবাই অস্থায়ী কর্মচারী।
তাহলে এইভাবে যে দীর্ঘদিন বা হুগলি চুঁচুড়া পৌরসভা নিয়ে টালবাহানা চলে আসছে, সাধারণ মানুষের তো এখানে পরিষেবা বন্ধ হয়ে যাচ্ছে।
দেখুন, কর্মচারীরা সবসময় সজাগ আছে। কর্মচারীদের পেটে যদি লাথি মারা হয়, কর্মচারীরা যদি হাতে পয়সা না পায়, তাহলে তারা কিন্তু সেইগুলো সবই ভুলে যায়। আমার ঘরে যদি সংসার না চলে, আমার ঘরের বাচ্চাটা যদি কাঁদে, তার পড়াশোনা, তার অন্ন যদি জোগাতে না পারি, সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দল আসে না, আর সেখানে চুঁচুড়া শহরের জনগণের কথাটাও আসে না, তখন নিজের পরিবারের কথাটা আসে। অবশ্যই আমরা চুঁচুড়া শহরের জনগণের প্রতি আমরা দৃষ্টি আছে বলে আপনারা দেখেছেন যে এর আগে কুড়ি দিনের আন্দোলন হয়েছিল, সেই কুড়ি দিনের জঞ্জাল আমরা কথা দিয়েছিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা সেই আবর্জনা জঞ্জাল মুক্ত করব, আমরা কিন্তু করে দেখিয়েছি এবং এখনো সেই পথে আমরা আছি।
তা আজকে কি করবেন, আপনাদের অবস্থান?
আমরা চাইছি যে কর্তৃপক্ষ অবশ্যই আমাদের সঙ্গে বসুক, আলোচনা করুক, আলোচনার মাধ্যমেই সব রাস্তা খোলা যায়। আমরা তারই অপেক্ষা আছি। যতক্ষণ পর্যন্ত পৌর কর্তৃপক্ষ আমাদের সঙ্গে না বসছে আমরা একটা ধোঁয়াশার মধ্যে আছি। তা আমরা চাই যত তাড়াতাড়ি সম্ভব যে কর্তৃপক্ষ আমাদের সঙ্গে বসে আলোচনা মিটাক।
পরিষেবা বন্ধের পক্ষে?
না, একদমই না।
তা পরিষেবা তো আজকে তালা দিয়ে দিয়েছে, তালাটা দিল কারা?
দেখুন, তালা এখানে কেউ দেয়নি, সবাই স্বতঃস্ফূর্তভাবে আপনারা দেখতে পাচ্ছেন কর্মচারীরা রাস্তায় আছে। কেউ জোর করে যেমন ঢোকার প্রতিপক্ষ তো নয়, কারণ তারাও জানে যে এখানে আন্দোলন যেটা হয়েছে সেটা সমস্ত কর্মচারীরই পক্ষে। তা কেউ কারো সংঘাতে যাবে না, কারণ সবাই কর্মচারী একে অপরের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এরা কাজ করে। তা সেই হিসেবেই তারা রাস্তায় দাঁড়িয়ে আছে, বলতে পারেন গেটের সামনে দাঁড়িয়ে আছে। তারা অপেক্ষা করছে যে নিশ্চয়ই হয়তো পৌর কর্তৃপক্ষ একটা শীঘ্রই আলোচনার মাধ্যমে আমাদের দরজা হয়তো খুলে যাবে, অপেক্ষা করছে তারা।
কি নাম আপনার? দাদা, যেখানে পরিষেবা সাধারণ মানুষের ব্যাহত হচ্ছে সেখানে দেখা যাচ্ছে সাড়ে মেয়েও চলছে হুগলি চুঁচুড়া পৌরসভায় বেলায় লাইট পাখা চালিয়ে, কি বলবেন?
কি চলছে?
সাড়ে মেয়েও চলছে পৌরসভা, যেখানে পরিষেবা কেন্দ্র সাধারণ মানুষের বন্ধ রয়েছে পরিষেবা সর্বত্র।
বন্ধ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। সারা রাজ্যেই আপনারা দেখেছেন, আরজিকর কাণ্ড থেকে আরম্ভ করে মাস্টারদের কোনো একটা ইস্যু পেলে এমনি ওদের আর কিছু নেই। এই পৌরসভায় আমরা আসার পর বাইশ সালের সেপ্টেম্বর মাসে ছশো কুড়ি টাকা করে মায়না বাড়িয়েছি এবং একটা টার্ম আমাদের শেষ হয়নি, আবার মায়না বাড়ানো কোন পৌরসভা হয়েছে সারা রাজ্যের? আসলে অস্থির পরিস্থিতি তৈরি করাটা এদের উদ্দেশ্য। দেশে সংকট চলছে, যুদ্ধকালীন অবস্থা, কোভিডের সংকট, সেই সময় এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে। এবং আমরা বলে দিয়েছি যে এরা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করে। নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ করার অর্থ হচ্ছে কাজ করলে পয়সা পাবে, না হলে পয়সা পাবে না, পয়সা কাটা যাবে এবং ছদিন এক নাগাড়ে কামাই করলে সেই জায়গায় আমরা অন্য লোক নিয়োগ করব।
যেখানে দেখা যাচ্ছে যে কোনো মানুষ আসেনি, স্থায়ী যারা কর্মচারী তাদেরও ঢুকতে দেওয়া হয়নি, সেখানে
জোর করে আটকানো যায় না। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একদিনও বাংলা বন্ধ হতে দেওয়ার বিরুদ্ধে, সেখানে গেট আটকে এইভাবে যদি করে আমরা কিন্তু জনগণের রায় নিয়ে এখানে এসেছি, আমরা কিন্তু চুপ করে বসে থাকতে পারবো না। এটা জন জনগণের পরিষেবার জায়গা, পরিষেবাকে আমরা বন্ধ হতে দেব না কোনো অবস্থাতেই।
দাদা আপনার মুখে শোনা গেল নতুন করে আবার নিয়োগ হবে যদি অস্থির পরিস্থিতি তৈরি হয়।
অস্থির পরিস্থিতি নয়, যারা টানা ছদিন আসবে না, এটা নো ওয়ার্ক নো পে বেসিসে কাজ ওদের, তাদের জায়গায় নতুন নিয়োগ করে আমরা কাজকে অব্যাহত রাখবো। এসে মায়না বাড়িয়েছি, আমরা বলেছি গত সেপ্টেম্বর মাসে এই অস্থির পরিস্থিতি তৈরি করা হয়েছিল, সরকার টাকা দিয়েছিল, ষাট বছরে তাদের রিটায়ার করাতে বলা হয়েছিল, আমরা সেটা করিনি, বলেছি পঁয়ষট্টি বছরে রিটায়ার করব, কিন্তু ক্যাজুয়ালদের রিটায়ারমেন্টে কোনো পয়সা দেওয়ার প্রভিশন নেই। তবু আমরা বলেছি তাহলে পাঁচ বছর কাজ করে তারা যাতে আয় করতে পারে, সেই সুযোগ দেওয়ার পরেও যদি ওরা এই অস্থির পরিস্থিতি এবং অচল করার চেষ্টা করে, জোর করে কোনো জায়গায় কোনো বন্ধে জোর করে কর্মীদের আটকে রাখার কোনো অধিকার কারণ নেই। এখানে জোর করে আটকানো হচ্ছে উইলিং কর্মীদের। তাদের কথায় যদি বন্ধ মানুষ করে দিত, যদি বন্ধ মানতো, ওদের বন্ধ করতো, তাহলে গেট আটকে জোর করে আটকানো হতো না। এটাই তার প্রমাণ।
শ্রমিকদের দাবি তারা কোনো গেট আটকায়নি, তারা
গেট আটকালে আপনার আপনারা কি দেখে এলেন, কি ছবি তুললেন? শ্রমিকদের দাবি আবার বলছেন নতুন করে। পৌরসভা কন্ট্রাক্টে দিয়ে দিয়েছে এই জব।
তাহলে আগামী দিনে কি সেই পৌরসভা যাবে?
পরিস্থিতি সেদিকে হলে সেই অবস্থায় যেতে হবে, এরা সেই পরিস্থিতি যদি তৈরি করে।
পৌরসভায় কি করতে এলেন আপনি?
আমাকে তো কল করেছিল আসার জন্য।
হ্যাঁ,
আমাকে বলেছিল যে আপনার না এলে বার্ধক্য ভাতাটা বন্ধ হয়ে যাবে, আপনি আধার কার্ড এবং ব্যাংকিং বইটা নিয়ে আসুন। হ্যাঁ, আমাকে বলেছিল শনিবার কিংবা সোমবারের মধ্যে আসতে।
কবে আসতে বলেছিল?
আমি শনিবারে খোঁজ নিয়ে দেখলাম যে পৌরসভা খুব গোলযোগ আছে, শনিবারটা অ্যাভয়েড করে সোমবারে এলাম। আসার পরে এরকম পরিস্থিতি, এসে দেখি সমস্ত বন্ধ।
সোমবার কি দেখলেন এসে?
জনসাধারণের উপকারার্থে যারা কাজ করে তারা তাদের মাইনেপত্র নিয়ে গোলযোগ হচ্ছে, সেই জন্য তারা অবরোধ করেছে। হ্যাঁ,
সাধারণ মানুষের পরিষেবা কেন্দ্র, আপনারা তো এলেন, কিছু পেলেন পরিষেবা?
সাধারণ না, কিছুই পাইনি।
কি বলবেন এইভাবে যে চলছে?
এটা তো খুব দুঃখ লাগছে।
কোথা থেকে এসেছিলেন, কিসে করে এলেন?
আমি তালডাঙ্গা থেকে আসছি, আমি টোটো করে এসেছি।
একটা ব্যয় হলো তো, কত টাকা?
হ্যাঁ, পয়সা ব্যয় হলো আমার, আমার পঞ্চাশ টাকা ভাড়া নিয়েছে, যেতে হবে।
আবার তো যেতে হবে, কত টাকা?
হ্যাঁ, তাহলে আমার কোনো ইনকাম নেই, তারপরেও তো ইকোনমিক্স প্রবলেম আমার আছে। হ্যাঁ, সেই সমস্ত ভেবে আমি খুব দুঃখিত যে আজকে কোনো কাজ হলো না। হ্যাঁ,
তা আপনাকে তো যেখানে অর্থনৈতিক অসুবিধা, ভাড়া করে আসতে হলো,
হুম, আসতে হলো, যেতে হবে। আমি তো হেঁটে যেতে পারবো না, আমার হাঁটার মতো ক্ষমতাও নেই আমার। হ্যাঁ,
কি বলবেন এইভাবে পৌরসভা আপনাদের সাধারণ মানুষের পরিষেবা কেন্দ্র ব্যাহত হচ্ছে?
আমি চাই যে সকল পরিষেবা সুন্দর হোক, মানুষ তো ওটাই আশা করে।
না, আমার এখানে ভাড়া বা এর কোনো ব্যাপার নেই, আমি যে কোনো মুহূর্তে আসতেও পারি, যেতেও পারি, কিন্তু এটা তো জানা ছিল না। কিন্তু ব্যাপার হচ্ছে যে আর আমার একটা বিশাল ভীষণ দরকার স্যারের সাথে, চেয়ারম্যান স্যারের সাথে। ওনার হয়তো সামনাসামনি দেখা হলে আমি এই জিনিসটা নিতেও পারবো, কিন্তু আমার এই মুহূর্তে দরকার এই কারণেই ছিল যে আমার ছেলের একটা কলেজে ভর্তির ব্যাপার, একটা সার্টিফিকেটের দরকার, যার জন্য ওটা
কিন্তু এরকম অস্থির পরিস্থিতি, সাধারণ মানুষের তো পরিষেবা ব্যাহত হচ্ছে।
ব্যাহত। দেখুন, যারা করছে তারা তো তাদের মতো করে করছে না, কিন্তু সাধারণ মানুষের পরিষেবাটা আমার মতে ওরাও না ওনাদের মতো চালাক, সাধারণ পরিষেবাটা চালু রাখাটা উচিত আমার মতে, কারণ তাহলে সাধারণ পরিষেবাও লোকে পাবে, শুধু তো চেয়ারম্যানের ওপরে দোষ দিয়ে লাভ নেই, কারণ উনি তো ওনার মতো সাধ্য চেষ্টা করছেন, যথেষ্টই করে না, কারণ ওনার দিক থেকে আমাদের, আমার মানে পার্সোনালি আমার কোনো কেউ নেই বা কেউ করবে না, কিন্তু এখন দেখুন যারা দপ্তরে পাচ্ছে না, কিছু পাচ্ছে না, সেটা তো সম্পূর্ণ তাদের ব্যাপার, তাদের জিনিস।
কি নাম আপনার?
আমার মতে পরিষেবাটা একদিকে যদি চালু রেখে যদি সেইভাবে ওনাদের মানে নিয়ে একটা আলোচনায় বসা হয়, তাহলে সাধারণ মানুষও কাজ পাবেন, মানে আর যারা ধর্মঘট করছেন তারাও একটা হবে, কিন্তু টোটাল বন্ধ করে রেখে এটা ঠিক।